কিন্তু আজকে একটা নিউ টেকনিক আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমাদের দু হাজার পঁচিশের update version. Hey friends, welcome back to my channel Somaz মেকওভারের তরফ থেকে আমি সোমা বিশ্বাস বলছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা step haircut step haircut. তো এখানে আমরা সেকশন করে নিয়েছি, ফ্রন্টে ইয়ার টু ইয়ার সেকশন করেছি, আর ব্যাক সাইডের সেকশনটা দেখতে এক ভাগ চুল উপরে রয়েছে, আর সরি তিন ভাগ চুল উপরে রয়েছে, আর এক ভাগ চুল কিন্তু নিচে রয়েছে। তো নিচের হেয়ারটা আগে আমি ওপেন করব, এটা আগে ওপেন করে নিয়ে আমি কিন্তু কাটিং স্টার্ট করব। কাটিং স্টার্ট করার আগে আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে ক্লায়েন্টের ডিমান্ড কি রয়েছে, সে কতটা হেয়ার রাখতে চাইছে এবং কতটা হেয়ার সে শর্ট করতে চাইছে। ফার্স্টে যেহেতু ওয়ান লেন্থ কাট করবো, তো ক্লায়েন্টকে বলবো সামনের দিকে মাথাটা একটু ঝুঁকিয়ে দিতে। আমার পছন্দ মতো কাটি নাকি বেশি শর্ট করবো না, তাই তো?
হুম। খুব শর্ট আবার খুব রেখো না, করো।
আচ্ছা এইটুকু তাহলে তুমি দেখে নাও একবার, এতটুকু কাটবো, দেখতে পাচ্ছ তো?
হুম হুম।
ঠিক আছে। তো চলো ক্লায়েন্টের কাছে আমি জিজ্ঞাসা করে নিয়েছি। জিজ্ঞাসা করার পরে আমি এখানে ব্যাক সাইডে হেয়ারটাকে ওয়ান লেন্থ কাট করছি। ইয়ে বর্ষা মাঝে মাঝে একটু ক্লোজেও দেখাবে, হ্যাঁ।
হুম হুম।
তো এখানে দেখো ওয়ান লেন্থ কাটার জন্য কিন্তু আমি এখানে কাট করে নিলাম। কাট করার পরে এটাকে আবারও ট্রিম করে নিচ্ছি, এটাকে আবারও দুভাগে ডিভাইড করে নিলাম। ডিভাইড করার পরে তো ওয়ান লেন্থ কাটিং করে নিচ্ছি। আমরা চলে যাব অপোজিট সাইডে। দেখি বাবু এটা এরকম করো। তো এখানে আমাদের ওয়ান লেন্থ কাট করা হয়ে গেছে। যারা শর্ট haircut পছন্দ করে তাদের জন্য কিন্তু এই হেয়ার কাটটা ভীষণ ভালো হবে। তো তোমরা কিন্তু নিশ্চিন্তে এই হেয়ার কাটটা করে দিতে পারো তোমাদের স্যালনে বা পার্লারে। তো হেয়ারটা পাতলাও আছে। তো উপর থেকে আমরা এবার সেকশন বের করে নেব। আজকে প্রথমেই বলেছি আজকে আমরা স্টেপ হেয়ার কাটের টেকনিক শিখছি, আপডেট আপডেট টেকনিক। তো এখানে দেখো আমরা সেকশন করে নিচ্ছি, এরকম নিট অ্যান্ড ক্লিন সেকশন কিন্তু তোমাদেরকে করতে হবে। তো নিট অ্যান্ড ক্লিন সেকশন করার পরে এটাকে আমি আবারও ক্লিপিং করে নিচ্ছি, এটাকে ভালো করে কম করে নেব। তোমরা এইভাবে দেখতেই পাচ্ছ, এইভাবে কিন্তু সেকশন করে নেবে। এই পাশে ডান হাতে মাথাটা শক্ত। এইভাবেই কিন্তু জিরো ডিগ্রির থেকে আমাদেরকে আস্তে আস্তে উপরে উঠতে হবে। তো জিরো ডিগ্রি জিরো ডিগ্রির কাজ প্রথমেই হয়ে গেছে। এরপরে দেখো এটা কত ডিগ্রিতে করছি তোমরা কমেন্টে জানাবে, কারণ আমার ভিডিও যারা রেগুলার দেখো তারা কিন্তু বুঝেই গেছে এটা কত ডিগ্রি। অবশ্যই পয়েন্ট কাট দেবে। দেখো স্টেপ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। চলো এইভাবে পাতলা পাতলা সেকশন নেবে আর কাট করবে। খুব চটজলদি কি করে ব্যস্ত দিনে কাট করা যায় সেটাই কিন্তু আজকে আমরা শিখছি। অনেকেই হচ্ছে স্টেপ কাট করার জন্য প্রচুর সময় নিয়ে নেয়, ক্লায়েন্টের পাশে কি ক্লায়েন্টের কখনো কখনো অতটা সময় নাও থাকতে পারে, তো সেই কারণে পয়েন্ট কাট মাস্ট, না হলে কিন্তু আমাদের স্টেপটা অত সুন্দর আসবে না, ভিজিবল হবে না। চলো ক্লায়েন্টকে একটু ঘুরিয়ে নিলাম। এখানে তোমরা চাইলে তিনটে সেকশানেও করতে পারো, এই যে সেকশানটা করছি, বাট আমি এখানে একটু পাতলা পাতলা সেকশান করলাম তোমাদের সুবিধার্থে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরপরে আমরা পয়েন্ট কাট দিচ্ছি, কমপ্লিট। তো এই সেকশনের কাট কিন্তু আমরা এখানে কমপ্লিট করে ফেলছি। দেখো এটুকু কতটা স্টেপ, দেখো কি দারুণ ভিজিবল হয়েছে। তো এরপরে আমরা উপরের সেকশনটা নামিয়ে নিলাম। আজকে কিন্তু খুব ইজি ওয়েতে তোমাদেরকে আমি কাটিংটা দেখাচ্ছি, তো সেই কারণে তোমরা ভিডিওটা একদম স্কিপ করে যেও না। অনেকেরই একটা প্রবণতা আছে, অল্প একটু ভিডিও দেখে বেশ বুঝে গেলাম আমি স্কিপ করে দিলাম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বা একটা লাইক দিতে তো পয়সা লাগে না, প্লিজ নেট তো খরচ হচ্ছেই, তো একটা লাইক দিয়ে দিও যাতে ভবিষ্যতে ভিডিও করতে আমাদের অনেক বেশি সুবিধা হয়। আমার ভয়েসটা একটু কেটে যাচ্ছে, আমার শরীরটা একটু খারাপ, তাই সরি তোমাদের কাছে। তো চলো এরপর আমি আপ করে নিচ্ছি। এই যে আমাদের গাইডলাইন। তো আবারও আমরা কি করব, এই হেয়ারটা তুলে নেব। রুমা দেখে রাখো ভিডিওটা, ভিডিও কি করে করে দেখতে পাচ্ছ রুমা?
হুম।
তো দেখো এখানে কিন্তু আমরা স্টেপটা আরও বেশি ওপরে তুলে দিয়েছি, তাই না? এখান থেকে ওপরে তুলে দিয়েছি। তো এইভাবে পরপর সেকশনগুলো আমরা কাট করব। তো চলো এরপরে আবারও আমি একটা সরু করে সেকশন নিয়ে নিয়েছি।
তো গাইডলাইন অলরেডি আমাদের দেখতে পাচ্ছ হেয়ার থেকে বেরিয়ে যাচ্ছে। তারপর আমি কাট করে দিলাম। কাট করার সময় অবশ্যই নিচের হেয়ারটা আবারও নিয়ে নেবে। আর এই চিরুনি ইউজ করার চেষ্টা করবে তোমরা সবসময় কাটিং করার সময়, দেখবে অনেক বেশি হেল্প হবে তোমাদের। এটাকে আবারও আমরা কি করছি, পয়েন্ট কাট করছি। দেখো সেম টেকনিক অ্যাপ্লাই করছি। তো এখানেও আমরা আবারও দুটো সেকশন বের করে নেব। এই কাটিংটা কতবার কেটেছি তোমার মাথায়?
অনেক কয়বার।
অনেক না, বছরে দুবার তো হয়ে থাকে নাকি?
হুম।
তো অনেকবার ওই হেয়ার কাটটা করেছে,
একবার ওই পয়লা বৈশাখের সামনে, আর
হুম, তো ওর এই কাটটা ভীষণ ভালো লাগে।
কোনো কোনোবার তিনবারও হয়ে যায় বছরে।
হ্যাঁ,
পুজোর সময় এবার করিনি, আগের বার।
পুজোয় আমাকে স্কিপ করে গেছে একদম, একদম হাতের সামনে এসেছিলাম, দিয়ে শ্যাট করে একদম সরিয়ে দিল, দিয়ে বললো কি এবার চুলটাই কাটবো না, ঘুরিয়ে নাও। চলো এখানে কিন্তু আমাদের লাস্ট সেকশন রয়েছে, কমপ্লিট। এরপরে আমরা ফ্রন্টের সেকশনে কাট করব। তো ফ্রন্ট সেকশনে তোমরা চাইলেই ফ্রন্ট সেকশনটা বসে বসে ওই পাশটা ওপেন করে দাও। ফ্রন্ট সেকশনটা তোমরা এইভাবে নেবে, হেয়ারটা এখান থেকে তোমাদের গাইডলাইন নিতে হবে, ওপেন করে আলাদা করে রাখো। হ্যাঁ, তো আমরা ওই পাশের হেয়ারটাও কিন্তু ওপেন করে রাখলাম যাতে আমরা চট জলদি কাটিং করতে পারি। এভাবে কিন্তু তোমাদের গাইডলাইন নিয়ে নিতে হবে। গাইডলাইন নেওয়ার পরে আপ করতে হবে হেয়ারটাকে। আপ করে নিয়ে যতটা হেয়ার এক্সেস আছে ততটা হেয়ার আমরা এখানে কাট করে দেবো। কাট করার পরে আবারও যেটা করব আমরা সেটা হচ্ছে পয়েন্ট কাট করব। দেখো সেম কিন্তু সেম সেম টেকনিক অ্যাপ্লাই করছি। এটাকেও আমরা আপ করে নিলাম। ব্যাক সাইড থেকে কিন্তু আমরা গাইডলাইন নিচ্ছি আর কাজ করছি। এটাকে আবারও তুলব।
দেখো, চলো ওই পাশে চলে যাওয়া যাক। তো এখান থেকে আমি গাইডলাইন নিয়ে নিচ্ছি। সোমা তুমি ডায়ার রেডি করো। তো ব্যাক সাইড থেকে কিন্তু আমরা গাইডলাইন নিয়ে নিয়েছি। দেখো তোমাদের যদি গাইডলাইন প্রবলেম বুঝতে না পারো তো এইভাবে আরেকবার চেক করে নেবে, এইভাবে নেবে, নিয়ে আবার এরকম করে নিয়ে চেক করে নিয়ে তারপরে কাট করবে।
রাউন্ড ব্রাশ নেবে তো?
হুম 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 আবার এখান থেকে কিছুটা হেয়ার নেবে, নেওয়ার পরে সেম কাট করার পরে পয়েন্ট কাট, ব্যাক সাইডে চলে আয়।
রাউন্ড ব্রাশ।
কাটিং কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা ব্লো ড্রাই সেট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কাটিংটা। তো চলো ফাইনাল রেজাল্ট দেখার জন্য সবাই এক্সাইটেড আমাদের মতো, তো চলো দেখতে থাকো। কাটিং আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ফাইনাল রেজাল্টটা তোমাদেরকে বলছিলাম, ফাইনাল রেজাল্ট দেখার জন্য নিশ্চয়ই এক্সাইটেড ছিলে তোমরা, তো আমিও ভীষণ এক্সাইটেড ছিলাম। কেমন লাগছে হেয়ার কাটটা, চট জলদি কী করে তোমরা স্টেপ কাট করতে পারবে সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, দেখে অবশ্যই তোমরা জানিও যে কেমন হয়েছে কাটিংটা।